কুরআনের সূরা বলা হয় কোন সূরাকে? সূরা ইখলাস ও সূরা বাকারা। কোন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরি সন গণনা প্রবর্তন করেন? জানি না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। জান্নাতে মানুষের বয়স কত হবে? 33। ইমাম মাহদী কাদের নেতৃত্ব দিবেন? মুসলিমদের। আরবি কোন মাসে ঈদুল ফিতর উদযাপিত হয়? শাওয়াল। দুনিয়ায় থাকতেই জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবীর সংখ্যা কত? 10 জন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কর্মকে বলে সুন্নাহ। মুনাফিকের চিহ্ন কয়টি? কি কি? মুনাফিকের চিহ্ন তিনটি। কোন বাদশাহ চিঠি দিয়ে নদীর জোয়ার আনতেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কোন ব্যক্তির তওবা আল্লাহর দরবারে কবুল হবে না? গীবতকারী। কোন কাজ করিলে কুকুরের সহিত মিশে যায়? গীবত করলে, নামাজ ত্যাগ করিলে। কোন নবী 1400 বছর জীবিত ছিলেন? আদম আলাইহিস সালাম। কোন ব্যক্তি সারা জীবন রোজা রাখতেন? নূহ আলাইহিস সালাম। কোন নারী সর্বপ্রথম জান্নাতে যাবেন? আসিয়া আর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা।